দীর্ঘদিন পাশের গ্রামের এক যুবকের সাথে পরক্রিয়ার সম্পর্ক চালিয়ে যান এক নারী। একসময় বিষয়টি টের পেয়ে যান ওই নারীর স্বামী। ঘটনা জানাজানির পর স্বামী রাগ করবেন তো দূরের কথা, উল্টো অদ্ভুত এক আবদার করে বসেন স্ত্রী। এ নিয়ে ঝগড়াঝাটির পর ঘটে যায় হুলস্থুল কাণ্ড। স্বামীর কাছে আবদার করেন যেন তার পরক্রিয়া প্রেমিককে তাদের বাড়িতে থাকতে দেয়া হয়। কিন্তু স্বামী এই প্রস্তাবে রাজি না হওয়ায় রাগে স্ত্রী যা করেছেন তা চোখ কপালে ওঠার মতো। স্বামী পরক্রিয়া প্রেমিককে তাদের বাড়িতে থাকতে দেবেন না। স্বামী কেন ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন এই রাগে বৈদ্যুতিক খুঁটি বেয়ে ওপরে উঠে পড়েন ওই নারী। ঘটনাটি ভারতের Uttar Pradesh এর Gorakhpur এ। বর্তমানে ৩৪ বছরের ওই নারীর ঘরে ৩ সন্তান রয়েছে। সন্তান থাকার পরও গত ৭ বছর ধরে পাশের গ্রামের এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক চালিয়ে গেছেন। এই ঘটনা জেনে গেলে ঝগড়া হয় ওই দম্পতির। এ সময় ওই নারী দাবি করেন যেন তার পরক্রিয়া প্রেমিককে তাদের বাড়িতে থাকতে দেয়া হয়। এ দাবি মেনে না নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান স্বামী রামগোবিন্দ। এরপরই আত্মহত্যার চেষ্টা করেন ওই নারী, যে কারণে বিদ্যুতের খুঁটি বেয়ে উপরে উঠে যান তিনি। এ সময় স্থানীয় বাসিন্দারা তাকে আটকানোর চেষ্টা করেও লাভ হয়নি। পরে খবর দেয়া হয় এলাকার বিদ্যুৎ অফিসে। সেখান থেকে দ্রুত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। তবে দীর্ঘক্ষণ খুঁটির ওপরে উঠে বসেছিলেন ওই নারী। এরপর খবর দেয়া হয় পুলিশকে। যদিও শেষ পর্যন্ত পুলিশ দীর্ঘক্ষণ বোঝানোর পর নিচে নেমে আসেন ওই নারী। সানজিদা রহমান, প্রবাস খবর।